ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। দেখতে থাকো ভিডিওটা পুরো। Good morning, welcome back to my channel Ruma,s vlog. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন হচ্ছে আমার রান্না। আজকে আমি রান্না করছি এই যে মাছ। এই মাছটা মনে হয় কি বললো বর, বীরবর মাছ না কি বলে না, সেই মাছ। এই মাছের আজকে ঝোল হবে। তোমরা সবাই কেমন আছো? আমি এখন রান্না করতেই ব্যস্ত। তো তোমাদের সবারই আজকে কি রান্না হচ্ছে? আজকে আমার তো আজকে এটাই হচ্ছে রান্না। গরম গরম মাছ ভাজা কে কে খাবে একটু চলে এসো। আমার গাছে দেখো অপরাজিতা ফুল ফুটেছে আজকে, কেন রোজই ফোটে, কয়েকটাই ফুটেছে। এগুলো যেহেতু গেট দেওয়া আছে তো এই ফুলগুলো নিয়ে যেতে কেউ পারে না। আর হচ্ছে কি যে এখানে এটা হচ্ছে দেখতেই পাচ্ছ, এটা তো রক্ত জবা তাই না বলে না, এখানে দুটো হয়েছে রক্ত জবা। দু তিন মিনিটের সবাই বলে ভিডিও ছাড়তে ভিডিও ছাড়তে, কি ভিডিও ছাড়বো, আমরা তো বাড়িতেই সবসময় এইসব কাজ নিয়েই ব্যস্ত থাকি, তো আমাদের এইগুলোই দেখতে হবে তোমাদেরকে। আর লাউ শাকটা জানো তো সেদিনকে খেলাম, পেরেছিলাম, তো সেগুলো এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে লাউ শাকগুলো, দারুণ টেস্টি হয়েছে। লেবু অনেক, আমি ভেবেছিলাম গাছগুলোতে কোনো কিছুই ফুল হয় না, ফল হয় না, কি হলো যে তার নয় ঠিক। কাঁঠাল তো আগের দিনই দেখেছো, কাঁঠাল হচ্ছে এখন, এমন জায়গায় কাঁঠাল হয়েছে অবাক কাণ্ড। দেখো তোমরা তো দেখেছো, যারা দেখোনি তারা আবার দেখে না। একদম শুয়ে আছে, এটা মা শুয়ে আছে আর এটা ছেলে এখানে। আমি তো এটাই বলছি সেটাই বলো। প্রচুর গরম পড়েছে, পুরো ভিডিওটা সবাই কিন্তু দেখবে, কেউ স্কিপ করবে না। আমি তো বাড়িতেই থাকি, তার জন্য বাড়ির ব্লগ একদম, এটা ঘরোয়া ব্লগ। কেমন আছো সবাই, ভালো আছো তো? গরম করছে রান্না করতে করতে, তো একটু মাছ ভাজাটাও দেখে আসি গা, নাহলে এখনই ভিডিও করতে করতে যদি পুড়ে যায় তাহলে তো আবার ভিডিওর দোষ হয়ে যাবে না। তাড়াতাড়ি দেখে নে। হচ্ছে হচ্ছে, আমি কিন্তু কমিয়ে দিয়ে গেছিলাম। তো এখান থেকে আমাদের বাড়ির এখান থেকে ওইখানে একটা দেখছো মন্দির দেখা যাচ্ছে, আমি কাছে নিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের হচ্ছে হনুমানজির মন্দির। এটা কিন্তু পুকুরের ওই পারে, রাস্তাটা কিন্তু অন্যদিকে, কিন্তু মন্দিরটা এটা নতুনই হয়েছে, খুব সুন্দর মন্দিরটাই। তো রাস্তা কিন্তু অনেকটাই ঘুরে যেতে হবে, কিন্তু আমাদের এখান থেকে মন্দিরটা দেখা যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।
দেখতে থাকো ভিডিওটা পুরো।
নেক্সট ভিডিও আবার দেখা হবে।